আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। তো আজকে আপনাদের সাথে আমি বাংলাদেশের প্রকৃতি নিয়ে আলোচনা করব। বাংলাদেশের যে সবুজ শ্যামল প্রকৃতি আছে, কি সুন্দর আমাদের বাংলাদেশ, সেটা নিয়ে আলোচনা করব আজকে আপনাদের সামনে। প্রকৃতির রূপসী কন্যা হচ্ছে বাংলাদেশ। এই রূপসী বাংলার অন্যতম বৈশিষ্ট্য হলো বৈচিত্র্যময় ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে প্রকৃতির রূপও বদলায়। এই বাংলার রূপে মুগ্ধ হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে ধ্বনিত হয়, জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। সারা বছর ঘুরে ছয়টি ঋতু আসে যায়। এদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, তার পিছনে ছয় ঋতুর প্রভাব খুব বেশি। এই দেশের প্রকৃতি যেমন অপরূপ সুন্দর, তেমনি এদেশের ষড়ঋতুও বৈচিত্র্যময়। তাই এদেশকে ষড়ঋতুর দেশ বলা হয়। এক এক ঋতুতে এক এক রকম জিনিস দেখা যায়, এক এক রকম ফসল জন্মে, এক এক রকম ফল হয়। তো বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বাংলাদেশের বুকে সৌন্দর্যের ডালি নিয়ে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত একের পর এক আসে যায়। এক এক ঋতুতে প্রকৃতি এক একভাবে নিজের রূপ বদলায়। ঋতুর এই পরিবর্তন আছে বলেই আমাদের দেশ এত সুন্দর। বিভিন্ন ঋতুতে প্রকৃতি বিভিন্ন সাজে সজ্জিত হয়। প্রতি 2 মাস নিয়ে এক একটি ঋতু, এক এক ঋতুর এক এক রূপ। নিম্নের এখন দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের প্রকৃতির কি অপরূপ লীলাভূমি আমার ভিডিওতে দেখা যাচ্ছে। দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। কত কি যে দেখা যায় আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের গ্রামে। শহরে এরকমটা দেখা যায় না, গ্রামেই দেখা সম্ভব। আর গ্রামেই আপনি আসলে বুঝবেন যে আসলে বাংলাদেশ ষড়ঋতুর দেশ। অথচ শহরে সেটা অনুভব করা সম্ভব নয়, কারণ মনে হচ্ছে যে সব সময় একই রকম কোলাহল যুক্ত শহর, মনে হয় না যে কখন কোন ঋতু চলছে। তবে আপনি বাংলাদেশে আসলেই বুঝবেন, বাংলাদেশের গ্রামে আসলে বুঝবেন যে আসলে এখন কোন ঋতুর সময়। আসলে গ্রীষ্ম ঋতু তো এখন চলছে, গ্রীষ্ম ঋতু এখন এই যে গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালীন ফসল দেখা যাচ্ছে। গ্রীষ্মকালীন সময় আমাদের পাট, বিশেষ করে লাল শাক, পাট শাক, মিষ্টি কুমড়া, করলা, তারপরে আপনার আর সজনা, এখানে অনেক সজনা পাওয়া যায়। ফলের মধ্যে আপনার কাঁঠাল পাওয়া যাচ্ছে, আম পাওয়া যাবে কিছুদিন পরে, জাম, লিচু, অনেক কিছুই পাওয়া যায়। তারপরে আপনি বর্ষা ঋতুতে দেখবেন যে বর্ষায় একেবারে অন্যরকম চেহারা নিয়ে আসে। আকাশে ঘন কালো মেঘ ছেয়ে ইলিশে গুড়ি, আবার পরে ঝমঝম বৃষ্টি। আবার অনেক সময় শিলা বৃষ্টি হয়, বজ্রসহ বৃষ্টি হয়, অনেক রকম বৃষ্টি হয় এই বর্ষাকালে। বর্ষাকালে কদম কেয়া, দোলন চাপা ফুল ফোটে, বিলে ঝিলে পদ্মা ও শাপলা ফুল ফোটে। তারপরে আপনি যে শরৎকালে দেখতে পাবেন, আসলে কার্তিক ও অগ্রহায়ণ, সরি, ভাদ্র আশ্বিন মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশ ভেসে বেড়ায় তুলার মতো সাদা মেঘ। এ সময় শিউলি ফুল ফোটে, নদীর পাড় সাদা কাশ ফুলে ভরে যায়। এরপরে আপনি হেমন্ত ঋতুতে দেখবেন যে মাঠে মাঠে ফসলের ছড়াছড়ি শুরু হয়, ধান কাটা। এই ঋতুতে নবান্ন উৎসব হয়, নতুন ধানের চাল দিয়ে নানা রকম পিঠা পায়েস বানানোর ধুম পড়ে যায়। এক একটা ঋতু এক এক রকম রূপে সাজে। সেজন্য আজকে আপনাদের সামনে এই বাংলাদেশের প্রকৃতি নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন যে বাংলাদেশের প্রকৃতি আপনার কেমন লাগে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শীত ঋতুতে আপনি প্রকৃতিতে কুয়াশা চাদর দিয়ে ঢাকতে শীতের আগমন ঘটে। শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস বয়। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায় গরম কাপড় পরতে হয়। এ সময় গাছের পাতা ঝরে যায়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাক সবজি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লাল শাক, এই যে শাকের বিচি চাষ করা হচ্ছে। এই লাল শাক দিয়ে আবার সামনে যে এই বীজটা সংরক্ষণ করে আবার লাল শাকের বীজ ছিটানো হবে, পুনরায় লাল শাক হবে। এটা আবার বিক্রিও করা হবে এই লাল শাকের বীজটা। সেজন্য এখানে বীজ চাষ করা হচ্ছে। তো এরপরে বসন্ত ঋতু, তখন কোকিল ডাকে, বসন্তকে বলা হয় ঋতুরাজ। আসলে এই ভিডিওটি করলাম আমি গ্রামে এসে। গ্রাম তো আমার শ্বশুরবাড়িও, কিন্তু তারপরে আমার বাবার বাড়ি একটু ভিতরে, সেই জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।